নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি প্রশ্ন, সমুদ্র তরঙ্গ কাকে বলে? উত্তর, সংজ্ঞা, সমুদ্রের উপর বায়ুপ্রবাহে জলের উপর যে পীড়নের সৃষ্টি হয় তার প্রভাবে জল অগভীর উপকূলের তটভূমিতে ঢেউ আকারে আছড়ে পড়ে, একেই বলে সমুদ্র তরঙ্গ। বৈশিষ্ট্য, জলরাশির প্রকৃতি। সমুদ্র তরঙ্গের জলরাশি একই স্থান থেকে এক থেকে আট মিটার পর্যন্ত ওঠানামা করে। দু নম্বরে স্থান পরিবর্তন, সমুদ্র তরঙ্গ স্থান পরিবর্তন করে না। তিন নম্বরে প্রবাহের বৈশিষ্ট্য, সমুদ্র তরঙ্গ উপকূলের দিকে আছড়ে পড়ে এবং পরে সমুদ্রের দিকে ফিরে যায়। চার নম্বর চার নম্বর সৃষ্টি, জলপৃষ্ঠে বাতাসের ঘর্ষণ, ভূমিকম্প, নিমগ্ন আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত প্রভৃতি সমুদ্র তরঙ্গ সৃষ্টি করে। পাঁচ নম্বরে আছড়ে পড়া, সমুদ্র তরঙ্গ সমুদ্র উপকূলে এসে আছড়ে পড়ে।